এই উইকেন্ডে ইন্দোনেশিয়ার ইস্তিকলাল মসজিদ ঘুরতে গিয়েছিলাম। এই মসজিদটি ইন্দোনেশিয়ারই নয়, বরং সাউথ ইস্ট এশিয়া রিজনের সবচেয়ে বড় মসজিদ। স্বাধীনতাকে স্মরণ করে নির্মিত এই মসজিদটি ইন্দোনেশিয়ার জাতীয় মসজিদ। অ্যারাবিক শব্দ ইস্তিকলালের অর্থ স্বাধীনতা, তার মানে দাঁড়ায় স্বাধীনতা মসজিদ। এই মসজিদে অনেকগুলো কম্পাউন্ড রয়েছে যা ঈদের সময় কাজে লাগে। এই মসজিদটির ধারণ ক্ষমতা দুই লক্ষ মানুষ, তার মানে একসাথে দুই লক্ষ মানুষ এই মসজিদে নামাজ পড়তে পারেন। এই মসজিদটি জাকার্তা ক্যাথেড্রালের ঠিক অপোজিটে অবস্থিত এবং এই মসজিদ এবং ক্যাথেড্রালের মধ্যে একটি সুড়ঙ্গ রয়েছে, যাকে বলা হয় ফ্রেন্ডশিপ সুড়ঙ্গ। এই মসজিদের মেইন হলের বাঁ পাশে মহিলাদের জন্য নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে, তার মানে পুরুষ এবং মহিলা একই সাথে নামাজ পড়তে পারেন, but in a segregated way. সাতটি বেহেশতের সাথে মিল রেখে এই মসজিদে সাতটি এন্ট্রান্স রয়েছে, কিন্তু এই সাতটি এন্ট্রান্সের নাম করা হয়েছে আল্লাহর নাম। মসজিদের যে গম্বুজটি দেখতে পাচ্ছেন এর ডায়ামিটার পঁয়তাল্লিশ মিটার এবং এই পঁয়তাল্লিশ উনিশশো পঁয়তাল্লিশকে স্মরণ করে করা হয়েছে। ইন্দোনেশিয়া স্বাধীনতা অর্জন করে উনিশশো পঁয়তাল্লিশ সালে। মসজিদের মেইন হলে বারোটি কলাম দেখতে পাচ্ছেন। এই বারোটি কলাম করা হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখের সাথে মিল রেখে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন রবিউল আওয়াল মাসের বারো তারিখে, তাই বারোটি কলাম মসজিদের ভিতরে নির্মাণ করা হয়। মসজিদে উজু করার স্থান সবচেয়ে নিচের তলায়, তার উপরে পাঁচটি ফ্লোর রয়েছে নামাজ পড়ার জন্য এবং এই পাঁচটি ফ্লোর নির্মাণ করা হয়েছে ইসলামের পাঁচটি স্তম্ভকে স্মরণ করে।
মসজিদের মিম্বরটি কাবা ঘরকে অনুকরণ করে নির্মাণ করা হয়েছে। পুরো মসজিদ ঘুরে আমার কাছে মনে হলো এই মসজিদটি একদিকে যেমন ইন্দোনেশিয়ার স্বাধীনতার প্রতীক, তেমনি ইসলামের মূল বিশ্বাসগুলো সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। আর্কিটেকচারালি এই মসজিদটি তাই ইন্দোনেশিয়ান কালচার এবং ইসলামিক বিশ্বাস উভয়কেই সুন্দরভাবে উপস্থাপন করেছে। এই মসজিদ দেখতে প্রতিদিন দেশ বিদেশে প্রচুর পর্যটক আসেন এবং আমি দেখেছি আমার মতো অন্যান্য পর্যটকরাও এই মসজিদের ইন্টেরিয়র ডিজাইন দেখে অত্যন্ত মুগ্ধ। মসজিদটি ঘুরে দেখানোর পর ট্যুর গাইড আমাদেরকে একটি ঢোল দেখাতে নিয়ে যায় এবং একটি ঢোল দেখার জন্য আমি মোটেই প্রস্তুত ছিলাম না। একটি বিশাল আকৃতির ঢোল মসজিদে ওরা রেখে দিয়েছে এবং এই ঢোল দিয়ে শব্দ করা হয় নামাজে ডাকার জন্য এবং রমজান মাসে এখনও এই ঢোলটি ইউজ করা হয় রোজা ভাঙানোর জন্য। এই ঢোলটি তাই ইন্দোনেশীয় কালচারের একটি অসাধারণ নিদর্শন। ইস্তিকলাল মসজিদ আন্তঃধর্মীয় সম্প্রীতির দিকে অত্যন্ত জোর দেয় এবং আপনি শুনে অবাক হবেন, এই মসজিদে হিব্রু ভাষার উপরও একটি কোর্স রয়েছে। ইন্দোনেশিয়া আসলে এই মসজিদটি তাই একটি মাস্ট ভিজিট স্পট। এই মসজিদটি ঘুরে দেখতে কোনো টিকিটের প্রয়োজন হয় না। ধন্যবাদ সবাইকে।